আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকের পিঠা উৎসব এটা তো দেখছেন, এ বিষয়ে কিছু বলুন।
আমাদের এই
এটা আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের লতিফ মাস্টার ফাউন্ডেশনের এই উদ্যোগের যে পিঠা উৎসব খুব ভালো একটা অনুষ্ঠান হয়েছে এবং খুব সব মানুষে খুব আনন্দিত হয়েছে। এই ধরনের উৎসব জানি আমাদের এখানে আরও হয়, এটাই আমরা আশা রাখি। ধন্যবাদ।
কেন? আচ্ছা, আপনার কেমন লেগেছে? আপনার মনের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, উৎসব খুব ভালো। পিঠা উৎসবটা খুব আনন্দময় আছে, সবাই আনন্দ ফুর্তি করে পিঠা কিনতেছে। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
গ্রামের ঐতিহ্য আমরা ধরে রাখি। লাইভ ওদের ধরছে। এই মেয়েকে কাছে জিজ্ঞেস কর।
হ্যাঁ, কথা বলতে পারবে তো
ওই মেয়েকে একজন এই যে ধোপাখালী স্কুলে বিক্রি শেষ, ওগো কি হলো ওগো কাছে
উৎসবের আয়োজন করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর কাছে। এরপরে যাদের অনুপ্রেরণায় এরা এটা সম্ভব হইতো না,
কোনটার বিক্রি শেষ? এটা না, এটা না,
বেচা কেনা হয়ে গেছে, তো একটু কিছু কথা বলো।
তোমাদের বেচা কেনা শেষ?
তোমরা বেচা কেনা
জি, আমাদের বেচা কেনা শেষ।
তা কি লাভ করতে পেরেছো?
জি, আমাদের লাভের টাকা উঠছে, মানে আমাদের সব মানে ভালোভাবে বিক্রি করা হয়ে গেছে। 40 রকমের পিঠা বানাইছি, সব বিক্রি করা হয়ে গেছে।
আজকের বেচা কেনা সম্পর্কে বলো, কিরকম লাভ করলে?
আমরা যখন প্রথম এসে বইছি তখন থেকে কেনার জন্য সবাই কেমন ভাব করছিল, আমরা কেনবো এরকম লাগছিল, কিন্তু আমরা প্রথম থেকে বিক্রি করি নাই, কারণ প্রথম থেকে বিক্রি করতে একটু বারণ ছিল, তাই পরে বিক্রি করলাম আমরা। কিন্তু সেই হিসেবে আমাদের অনেক তাড়াতাড়ি বিক্রি করা হয়ে গেছে।
আজকের পরিবেশটা কি তোমাদের ভালো লেগেছে?
জি, এই পরিবেশটা আমাদের অনেক,
কোনো বাধা বিঘ্ন ছাড়া বা কোনো অসুবিধা ছাড়া?
না আমাদের কোনো অসুবিধা নেই। এই জায়গায় এসে অনেক ভালোভাবে আমরা আসছি এবং যাচ্ছি ভালোভাবে।
ধন্যবাদ। আচ্ছা, তো তোমাদের কেমন বিক্রি হয়েছে?
আমাদের 40 পদ ছিল, সব শেষ। আমাদের 40 আইটেম ছিল, এর মধ্যে এখন এই কয়টা।
তোমরা যেন কোন স্কুলের?
আমরা
আপনাদের বেচা কেনা শেষ?
আমাদের বেচা কিনা শেষের পথে, আমাদের ১ ঘন্টায় অর্ধেকের বেশি সেল হয়ে গেছে। আমরা ২০ পদের আনছিলাম, ১ ঘন্টায় ১০ পদ সেল হয়ে গেছে। আর এইগুলাই আছে এখন। আমরা যে দেশি পদ্ধতিতে তৈরি করতেছি, তো এই জন্য কাস্টমার অনেক বেশি আমাদের। আমাদের এখানে কোনো ভেজাল নেই, সব দেশি গুড় থেকে তৈরি করা।
আপনারা আজকের অনুষ্ঠানে খুশি?
অবশ্যই খুশি, আমরা চাই এরকম অনুষ্ঠান আরো হোক আমাদের জন্য, আমরা অনেক পিঠার সাথে পরিচিত হতে পারি এর মাধ্যমে।
ধন্যবাদ। তোমাদের বেচা কেনা শেষের পথে, কিরকম বেচা কেনা করলে একটু আড়াইশো বলো। বেচা আজকের যা বেচলে এই সম্পর্কে কিছু বলো।
আজকে এরা আমরা বেঁচেছি, খুব ভালো লেগেছে এবং আমরা যেটা আর কি খরচ করেছি আমাদের সেই অনুযায়ী টাকা হয়েছে।
সেই অনুযায়ী
সেই অনুযায়ী মানে আমাদের সবকিছু আর কি আমাদের ইয়েতে আছে। আর আমাদের এই অনুষ্ঠানে এসে খুব ভালো লেগেছে, আনন্দ হয়েছে, আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করেছি।
ধন্যবাদ।
বাড়ির দিক যাবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বেচা কেনা কেমন করলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
বেচা কেনা সম্পর্কে একটু খুলে বলেন।
আমাদের এখানে বিভিন্ন রকম পিঠা আছে যেগুলো মানুষ তাদের ইচ্ছায় কিনছে এবং কিনে তারা সন্তুষ্ট পোষণ করছে, আর আমরা বেচা কেনায় সন্তুষ্ট।
আজকে এই অনুষ্ঠানে আপনার খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, আজকের অনুষ্ঠানে আমরা খুশি এবং আমরা চাই প্রতি বছর যেন এই অনুষ্ঠানটা আমাদের এই গ্রামে হয়ে থাকে, যার ফলে আমাদের গ্রামের সাধারণ মানুষ এই অনুষ্ঠানের সম্পর্কে ভালোভাবে জানতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ।
একটা রিভিউ দিলাম তাহলে আমারে হ্যাঁ আবার বলেন। ধন্যবাদ জানাই লতিফ মাস্টার ফাউন্ডেশনকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আর আমরা চাই প্রতি বছর জন্য এই অনুষ্ঠানটা আমাদের এই গ্রামে আয়োজন করা হয়ে থাকে। ধন্যবাদ জানাই আমি আবারও লতিফ মাস্টার ফাউন্ডেশনকে।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমরা কি পিঠা কিনছো? তোমার নাম কি?
ফুচকা দেন লাগবে না, ওকা ফুচকা দেন না, ফুচকা দেন না।
আজকে আপনারা কেমন বেচা কেনা করলেন?
অনেক ভালো।
অনেক ভালো। আজকের বেচা কেনা সম্পর্কে কিছু একটু বলেন।
এই পিঠের উপর যে মানুষের এত চাহিদা, এটা অবিশ্বাস্য।
মানে আসলে আমরা সিল গুনে দিয়ে পারতেছি না, মানে অনেক কাস্টমার আসতেছে, মানে অনেক বেচা কিনা হচ্ছে, আমাদের শেষ হয়ে গেছে, আবার আমরা নতুন করে বানায় নিয়ে এসে আবার বিক্রি করতেছি।
মানে মানে প্রায় পিঠাই শেষ হয়ে গেছে,
হ্যাঁ,
মানে এতটাই চাহিদা পিঠার প্রতি।
এই অনুষ্ঠানে আপনারা খুশি?
জি, অনেক খুশি।
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
পরবর্তীতে আবার হোক, আমরা চাই।
পরবর্তীতে আবার হোক এটা আমরা চাই।
তা লতিফ মাস্টার ফাউন্ডেশনকে একটু ধন্যবাদ জানান।
হ্যাঁ, প্রথমত যারা এটা আয়োজন করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও। আসসালামু আলাইকুম। আজকের আপনাদের বেচা কেনা সম্পর্কে একটু বলেন খুলে।
আজকে বেচা কেনা অনেক ভালো হয়েছে ইনশাআল্লাহ, সবার তুলনায় আমাদের এই দোকানটা আরো বেশি ভালো হয়েছে। আর আল্লাহ দিলে অনেকটাই আমরা এগিয়ে গেছি।
আচ্ছা, আজকে বেচা কেনা লাভ হয়েছে না লস হয়েছে?
সেটা এখন আমরা হিসাব করিনি।
হ্যাঁ, খুশি তো আজকের বেচা কেনায়?
অনেক খুশি এই জায়গায় আসতে পেরে, এখানে দাঁড়িয়ে আমরা নিজেরা কিনতে আসতে পারতেছি, নিজেরা বানিয়ে, সেই জন্য অনেক খুশি।
ধন্যবাদ। দেখি একটু ঢুকি। আসসালামু আলাইকুম। আজকে কেমন বেচা কেনা করলেন? ভালো, লস হয় নাই তো? তা এরকম একটা অনুষ্ঠানে এসে খুশি তো? নানা নাতি পিঠাঘর,
জি।
আজকে বেচা কেনা কিরকম করলেন?
ইনশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আমরা 26 প্রকারের আইটেম করছিলাম, এখন আমাদের হয়তো 3, 4, 6, 9, 10 প্রকারের আছে।
আজকের বেচা কেনা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আজকের বেচা কিনা কি কয় টাকা কি বেচা কিনা হয়েছে এই সম্পর্কে নাকি?
না না, বেচা কেনা কেমন হলো, ভালো না খারাপ?
হ্যাঁ, খুব ভালো লাগিছে এবং প্রত্যেকটা লোক এসে প্রত্যেকটা জিনিসের আর দাম দর করা লাগেনি, তারা প্রাইস দেখে তারাই নিজেরা পছন্দ করে চয়েস করে নিয়ে গেছে। আসলে
এরকম একটা অনুষ্ঠানে এসে আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি এবং আমরা সামনে আরো চাই যে এরকমের একটা অনুষ্ঠান হোক, সবাই মিলে একতা হোক, অনেকে হয়তো বা অনেক কিছু বাড়ি বসে বানাতে পারে না, তৈরি করার যোগ্যতা নাই অনেকের, সামর্থ্য নাই, অর্থাৎ কেউ পারে আর কেউ পারে না।
সমস্যা নেই, পারে না।
হয়তো বা এর মাধ্যমে কেউ অনেক কিছু আর কি।
গ্রাম বাংলার একটা ঐতিহ্য ধরে রাখা।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আজকে বেচা কেনা কেমন করলেন আপনারা? এইরকমের ধরনের একটা অনুষ্ঠানে এসে আপনারা খুশি তো? না, দোকানদাররা বলবে। আসসালামু আলাইকুম। আজকে কেমন বেচা কেনা করলেন? তাইলে আজকে বেচা কেনা সম্পর্কে একটু বলুন, কিরকম বেচলেন? এরকম একটা অনুষ্ঠানে আপনারা আসছেন, আগে পরে তো এরকম অনুষ্ঠান আমাদের এখানে হয়নি। এ বিষয়ে আপনারা একটু খুলে বলুন। আর আপনারা খুশি তো আজকের বেচা কেনা? এরকম অনুষ্ঠান যাতে আরো হয়।
আমরা রহমত মঞ্চ থেকে আসছি, এরকম অনুষ্ঠান যেন আরো হয়, আমরা যদি আসার।
সুজন ভাই আইছে, এই জায়গায় যাতে ওই জায়গায় ভিডিও করতে হবে।
সুজন মোল্লার ওখানে ক্যামেরা লাগবে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
সুজন ভাই আইছে এই জায়গায়।